আইজ আমি গান বাজনার পক্ষপাতী, আইজ না আরো আগে থেকে আমি গান বাজনার পক্ষপাতী। ও রেজবি, গান বাজনা কই ভাইলা যেটা নাকি হারাম? মাশাআল্লাহ, গান বাজনা হারাম মান্য নিছি, এবং গান বাজনা করা এবাদত। যদি গান বাজনা না করবে ঈমান থাকবে না, বেঈমান। কেন হাদিস শরীফে কথা প্রথমেই নবীর কৌল ঈমান। নবীজি বলেন, আলিনু হাযান নিকাহ, বিবাহের প্রচার আমার উম্মত প্রকাশ্য করিও। ওয়াজালুহু ফিল মাসাজিদে, মসজিদ সমূহে বিবাহের কাজ সমাধা করিও। ওয়াজরিবু আলাইহি বিদ্দুফু, ওই বিবাহের মধ্যে অনেকগুলি ঢোল বাজাও। কি আদেশ করছেন? ওই বিবাহের মধ্যে অনেকগুলি ঢোল বাজাও, একটা না দুইটা না দুইয়ের অধিক ঢোল বাজাইতে হবে। ওয়াজালুহু ফিল মাসাজিদ ওয়াজরিবু আলাইহি বিদ্দুফুফ, অনেকগুলি ঢোল বাজাও। নবীর আদেশ, নবীর কথা, তিনি আদেশ ঈমান। আজ বিবাহে ঢোল বাজনা নাই, কি কারণ? সঙ্গে সঙ্গে হাদিস, মা ফাসসালা বাইনাল হালালে ওয়াল হারামি দুফে ওয়াস সাউতে, লিখো 207 পৃষ্ঠা তিরমিজি শরীফ। মা ফাসসালা বাইনাল হালালে ওয়াল হারামি দুফে ওয়াস সাউতে, বিবাহ হালাল আর হারামের মধ্যে পার্থক্য গান বাজনা। যে বিবাহের মধ্যে গান বাদ্য হইবে ওই বিবাহ হালাল, যে বিবাহের মধ্যে গান বাদ্য নাই ওই বিবাহ হারাম। রেজবি তোমার বাপে করছিল, আমার দাদাই করছিল। হাদিস যদি সহি না হয় আর 207 পৃষ্ঠায় না থাকে হাদিস, চাকু দিবা আমার হাতে, কান দুইটা কাটিয়া জুতার তলে পিন মারিয়া বাংলাদেশ ছাড়বো, যদি কেউ বলতে পারো যে হাদিসগুলি হাদিসে নাই। নবীর কথা যদি ইমান হয়, মানলা কোথায়? ইমান আছে না নাই নিজেই বিচার করো। গান বাজনা শুনলে যার মজা লাগে না, ইমান নাই। আমি বলবো ওই গান সুন্নত এবং বাজনা বাজানিও সুন্নত। নবীর আদেশ কোন সুন্নত? সুন্নতে কবি, অতি শক্তিশালী সুন্নত।